আসসালামু আলাইকুম। ডক্টর আসিফ নজরুল স্যার একটা বক্তৃতা দিয়েছেন, সে জায়গায় তিনি বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ ঘোষণা করবে না। মানে তিনি আওয়ামী লীগকে মিন করছেন যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে, বাংলাদেশের রাজনীতি থেকে তাকে নিষিদ্ধ ঘোষণা করাটা ঠিক হবে না, এই কথাটা তিনি বলেছেন আর কি। তো এখন আসলে বিষয়টা হয়েছে সেই জুনায়েদ আহমেদ পলকের মতো, যে আমি ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গেছে। আওয়ামী লীগের পরিস্থিতি কিন্তু সেটাই হইতে পারে এবং হবে বলে আমি মনে করি। এখন আওয়ামী লীগের আগে আপনাকে দেখতে হবে শেখ হাসিনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়। জাতিসংঘের একটা কমিটি তারা তদন্ত করে গেছে এবং আরেকটা কমিটি তারা আসবে তদন্ত করার জন্য। এখন তারা তদন্ত করে এটাকে কি হিসাবে দেখবে, মানবাধিকার বিরোধী অপরাধ নাকি তারা এটা গণহত্যা, শিশু হত্যা, এই ধরনের বিভিন্নভাবে তারা তদন্ত করার পর তারা প্রতিবেদন পেশ করবেন এবং সেখানে আন্তর্জাতিকভাবে হয়তো এই মামলা আইসিসিতেও যেতে পারে এবং সেখানে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয় সেটার পর আসবে আওয়ামী লীগের সিদ্ধান্ত। আগে আপনাকে বুঝতে হবে যে আওয়ামী লীগের প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তার বিরুদ্ধে আসলে আন্তর্জাতিকভাবে কি ব্যবস্থা নেওয়া হয় এবং বাংলাদেশের ভিতরে ইতিমধ্যে প্রায় একশোর মতো মামলা কিন্তু হয়ে গেছে। তো সেই অনুযায়ী এখন আগে শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, পরে হয়তো আওয়ামীলীগ আসবে। আর এত একটা বড় রাজনৈতিক দল, তাকে আপনি এত সহজেই, খুব সহজেই একটা কিছু দেখিয়েই আপনি কিন্তু তাকে নিষিদ্ধ করতে পারবেন না। যখন আন্তর্জাতিকভাবে একটা ব্যবস্থা গ্রহণ করা হবে শেখ হাসিনার বিরুদ্ধে, তখন বাংলাদেশ থেকে বা আন্তর্জাতিকভাবে যদি নিষিদ্ধ না হয়, বাংলাদেশ থেকে ওই অপরাধটা দেখিয়ে তারপর সেটা শেল্টার নিয়ে বাংলাদেশে কিন্তু রাজনৈতিকভাবে তাদেরকে নিষিদ্ধ করা হতে পারে। এবং নিষিদ্ধ করা না হলে আসলে কি হবে, এই যে আজকে আসিফ নজরুল স্যার বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, কারণ আওয়ামী লীগকে নতুন নেতৃত্ব নিয়ে আসতে হবে। সে পর্যায়ে নতুন নেতৃত্ব নিয়ে আসার জন্য এখন পর্যন্ত আমরা দেখলাম যে প্রথমে আপনার কাদের সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকীকে বলা হয়েছিল তিনি আওয়ামী লীগের দায়িত্ব নিতে নারাজ। তারপর গতকালকে আমরা দেখলাম সোহেল তাজকে বলা হয়েছিল, সোহেল তাজও এই আওয়ামী লীগের দায়িত্ব নিতে নারাজ, তিনিও এই আওয়ামী লীগের দায়িত্ব নেবেন না। ভিতরে ভিতরে যে নিউজগুলো আসতেছে সেটা হলো সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং আপনার যে আইবি রহমানের কথা বলা হইতেছে যে তারা আইবি হ্যাঁ আইবির কথা বলা হইতেছে যে তারা নাকি আওয়ামী লীগকে পুনর্গঠনের কাজ করতেছে বিতর্কগতভাবে। তো জানি না সেটা কতটুকু এগিয়ে নিয়ে আসতে পারবে। তো সেই জায়গা থেকে আসলে ভেতরগতভাবে আওয়ামীলীগ এখন সন্দিহান এবং এই যে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের দায়িত্ব এখন যিনি নিতে আসবেন তাকে আসলে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের জনগণ কিভাবে দেখবেন, তিনি কোন ইমেজের হবেন, তার পূর্ব মতাদর্শ কী ছিল বা তিনি আগে তার ক্যারেক্টার কী ছিল, এখন এসে তিনি আওয়ামী লীগের দায়িত্ব নেবেন এবং তাকে আওয়ামীলীগ গ্রহণ করবে কিনা বা সাধারণ মানুষ গ্রহণ করবে কিনা, এটা কিন্তু একটা অনেক হিসাব নিকাশের ব্যাপার। তো সেই জায়গা থেকে আওয়ামীলীগ আমি মনে করি যেসব এখন বর্তমান যে আপনার যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে, তারা এবং এই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এরা আমি মনে করি যে এরা আসলে তাদের সর্বোচ্চ চেষ্টা করবে যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়ার জন্য। এখন যতই বলুক সামনে এসে যে আওয়ামীলীগ কেন আমরা কোনো রাজনৈতিক দলকেই নিষিদ্ধ করতে চাই না বা করব না, কিন্তু আসলে রাজনীতি এমন একটা খেলা, এখানে বলতে হয় এক, করতে হয় আরেক। তো সেই জায়গা থেকে হঠাৎ করে সামনে এসে একজনে কেউ বলবে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, বিতর্কিতভাবে তারা করবে।